বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে চার পদের আলুর চপ নিয়েছি। এটা হলো ডিমের জোড়া, ডিমের জোড়া করেছি আমি, আর এটা ব্রয়লার মুরগির জোড়া করেছি ভেতরে পোর দেওয়ার জন্য। আর এটা করেছি আমি চিংড়ি মাছ আর সবজি মিক্সড করে চিংড়ি সবজি করেছি। আপনি চাইলে খালি সবজিও করতে পারেন। আর এটা আমি নর্মাল যে চপটা বানানো হয় ধনিয়া পাতা, মরিচ আর পেঁয়াজ দিয়ে, সেটাই আমি করেছি। ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ আমি একসাথে মিক্সড করে নিয়েছি। এখন আমি এক কেজির মতো আলু এখানে আমি নিয়েছি, সিদ্ধ করে আমি আলুটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি যে নর্মাল চপটা বানাবো সেটার জন্য আমি ডো তৈরি করছি। আলুর সাথে আমি মাখিয়ে নিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে আমি মেখে নিচ্ছি যাতে হাতে লেগে না যায় চপ বানানোর সময়, নর্মাল যে চপটা। তো আমি এত পাতলাও করছি না, মিডিয়াম সাইজ করে নিয়েছি, আপনি আপনার মতো করে নেবেন। নর্মাল চপটা আমি বানিয়ে নিয়েছি ভিউয়ার্স। এখানে আমি আরেকটা চপ বানিয়ে নিচ্ছি, সেটা হলো যে আমি গোশতের চপটা। এখানে আমি চার পদের চপ বানাচ্ছি, সেটা হলো গোশতের চপ বানিয়ে বানাচ্ছি, ডিমের চপ আর সবজি চপ আর হলো নর্মাল চপ। চারটা চপ আমি বানিয়ে রাখছি, আপনি চাইলেও এভাবে বানিয়ে রাখতে পারেন। এটা আমি ফ্রোজেন করে রাখবো, যেহেতু রমজান মাস আমাদের এবাদতের মাস, এই মাসে যত যে যত এবাদত পারে এবাদত বন্দুকের মধ্যে কাটানোই সবচেয়ে উত্তম। সেই সুবিধার্থে আমাদের রমজান মাসে যেন একটু সময় পাই, সেই সময়টা পাওয়ার জন্যই আমরা এভাবে ফ্রোজেন করে রাখতে পারি। খাওয়ার টেস্ট কিন্তু একই রকম থাকে। তা আমি এখানে যে গোশতের চপটা সেটা আমি ভিউয়ার্স বানিয়ে নিচ্ছি। আমার গোশতের চপটা বানানো শেষ হয়ে গেছে। এখানে আমি ডিমের চপটা বানিয়ে নিচ্ছি।
আমি ডিমটা কীভাবে জোড়া করেছি সেটা আমার আরেকটা ভিডিওতে আছে, ডিমের চপ দেওয়া আছে। আর ডিম জোড়া সবাই আশা করি করতে পারেন, তারপরও চাইলে দেখে নিতে পারেন ভিউয়ার্স। তো একটু আস্তে ধীরে চপটা বানাতে হয়, যেহেতু আমি ভেতরে পুরোটা যেন বের না হয়ে যায় সে কারণে আস্তে ধীরে একটু বানানো লাগে। আমি সেভাবেই চেষ্টা করছি যেন পুরোটা বের না হয়ে যায়। ডিমের চপটা আমি বানিয়ে শেষ করেছি। ডিমের চপটা আমার অলরেডি বানানো শেষ হয়ে গেছে। এখন আমি সবজির যে চপটা, সবজি দিয়ে যে সবজি চপটা করতেছি সেটা আমি বানিয়ে নিচ্ছি ভিউয়ার্স। একই রকমভাবে সবগুলিতে একইভাবে পোর ভরতে হয়, তারপরও আমি একটা করে দেখিয়ে দিচ্ছি যেন ভিউয়ার্সদের সহজ হয়ে যায়। তো এখন আমি সবজি চপটা বানাচ্ছি। দেখা যায় আমরা রমজানে অনেক কম সময় পেয়ে থাকি, ইফতার বানানো অনেক কিছু ঝামেলা থাকে, রান্না বান্না, তাছাড়া সামনে ঈদ থাকে, সেই কারণে আরও অনেক প্রিপারেশন থাকে। তো সেগুলি থেকে আমরা সময় বাঁচিয়ে অনেক কিছু কাজ করতে পারি। যখন ফ্রি থাকি রমজানের আগেও দেখা যায় যে আমরা এক মাসের জন্য বা পনেরো দিনের জন্য আমরা এই চপগুলি বানিয়ে রাখতে পারি, যাদের বেশি পছন্দ। তো এই যে আমি সবজি চপগুলি বানিয়ে নিয়েছি। এখন চপগুলি ভাজার জন্য যে বেসন নিয়েছি আমি এখানে, আর মরিচ লবণ দিয়েছি, আর সামান্য একটু হলুদ দিয়ে মেখে নেব। সামান্য একটু হলুদ লবণ দিয়ে আমি মেখে নিচ্ছি ভিউয়ার্স। আমি চুলায় তেল দিয়ে দিয়েছি। এখন আস্তে করে ভেজে নিব, এরকম হালকা কম করে অল্প একটু করে ভেজে নিব, যেহেতু আমি এটা ফ্রোজেন করে রাখবো। আমি চাচ্ছি যেন আমরা কোথাও বাহিরে গেলে বা রমজান ছাড়াও এটা আমরা করে রাখতে পারি।
নিজেদের যখন খাওয়ার ইচ্ছা হয় তখন যেন আমরা খেতে পারি। আর রমজানে ওটা রাখা তো অনেক সময় বেঁচে যায়, সেই হিসেবে আমি এটা করে রাখি আপনাকে, এ কারণে আমি সবার সাথে এটা শেয়ার করছি। দেখুন ভিউয়ার্স, আমি একদমই হালকা করে ভেজে নিচ্ছি। এটা আমি যখন আবার দ্বিতীয়বার ভাজবো তখন তো একটু, এই কারণে আমি একদম মিডিয়াম টু লো হিটে চপগুলি ভেজে নিচ্ছি। তো এখানে আমার সবগুলি চপই ভেজে নেওয়া হয়েছে। যে চার পদের চপ আমি ভেজে নিয়েছি সেটা আমি একদমই হালকাভাবে ভেজে নিয়েছি, যেন পরবর্তীতে আমি আবার ভাজতে পারি। এখন ভিউয়ার্স, আমি একটা বক্স নিয়ে নিয়েছি। আপনারা চারটা বক্সও ইউজ করতে পারবেন, চারটাতে চার রকমভাবে রাখতে পারবেন। আমি দেখানোর সুবিধার্থে সহজ হয়ে যাওয়ার জন্য আমি একটা বক্সে নিয়েছি। আমি একটা এখানে চপগুলো আমি যেহেতু ডিপে রেখে রেখে দিব, সেই হিসাবে আমি পাতলা কিচেন টিস্যু টিস্যু পেপার দিয়ে করেছি। এটা হলো চিকেন চপ, যেন যাতে করে আমার সহজভাবে চিনতে পারি, সে কারণে আমি এই পদ্ধতিটা অবলম্বন করেছি, লিখে রেখেছি। আপনি চাইলে ছোট ছোট বক্সে আলাদা আলাদা করে রাখতে পারেন। এখন যে উপরে যে আরেকটা চপ, এটা হলো ডিম চপ, একটা হলো চিকেন চপ, আরেকটা হলো ডিম চপ। এখন আমি আরেকটা চপ রেখে দিচ্ছি, যেহেতু আমি চার পদের চপ বানিয়ে নিয়েছি। এটা নর্মাল চপ, আমি নর্মাল চপ এখানে রেখেছি। আর এখন যেটা রাখতেছি সেটা হচ্ছে সবজি চপ। সবজি চপ আমি রেখেছি এখানে। তো চার পদের বানানো চপ আমার শেষ হয়ে গেছে ভিউয়ার্স। আশা করব সবার অনেক ভালো লেগেছে। এটা আমি ফ্রোজেন করে রেখে দেব।
তো আমি কিছুদিন পর এটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এখান থেকে অনেকগুলি খেয়েও নিয়েছি। এখন আমি দেখিয়ে দেবো ভিউয়ার্স যে কিভাবে এটা আবার আমি দ্বিতীয়বার বেজে কিভাবে অনেক সুন্দর আগের মতোই চপটা হয়ে যায়, সেটাই আমি ভিউয়ার্সদের দেখাবো। তো আমি এখান থেকে প্রত্যেকটা চপ থেকে আমি দুটা করে নিয়ে নিচ্ছি। আমি চারটা চপ থেকে চারটা নিয়ে নিয়েছি। একদম মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। বেশি তাপ দিলে, যেহেতু এটা আমি ফ্রোজেন করে রেখেছি, বেশি তাপ দিলে পুড়ে যেতে পারে। মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। দেখুন ভিউয়ার্স, একদমই কিন্তু আগের মতো হয়ে গেছে। বেশি গরম ছিল এই কারণে আমি হাত দিয়ে ভাঙতে পারিনি। প্রত্যেকটা চপ আমি এভাবে ভেজে নিয়েছি। খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। তো আশা করব শুধু রমজানে নয়, সবসময় আমরা এভাবে খেতে পারবো। ভালো থাকবেন ভিউয়ার্স, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।